আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, অতঃপর তারই প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শতকোটি সালাত ও সালাম বর্ষিত হোক। আমরা বলি আল্লাহুম্মা আমিন। আমাদের ধারাবাহিক আলোচনার বিষয় প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আমরা একটু একটু করে জানার চেষ্টা করছি। আজকে আমরা নয় নম্বর পর্ব অর্থাৎ নবম পর্বে আমরা উপস্থিত হয়ে গেছি। এই নবম পর্বে আমরা দেখব রসুল্লাহ সাল্লাহ সাল্লামের দাওয়াতি কার্যক্রম কেমন চলছিল বা তিনি কতটা বাধাগ্রস্ত হয়েছিলেন কোরাইশদের কাছ থেকে এবং বিভিন্ন গোত্রপতির কাছ থেকে। গত পর্ব পর্যন্ত অর্থাৎ অষ্টমতম পর্বের আমরা শেষ করেছিলাম এভাবে যে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের বিভিন্ন সাহাবি যিনারা দিন ইসলাম শুরুর দিকে গ্রহণ করেছিলেন তাদেরকে তাদের গোত্রপতিরা নানানভাবে অত্যাচার করেছিল এবং সেই অত্যাচার, অবর্ণনীয় অত্যাচার সহ্য করার পরেও তেনারা কেউ দিন ইসলাম থেকে তাদের বিচ্যুতি ঘটেনি, তেনারা সবাই দিন ইসলামের উপরে অটল ছিলেন, যা থেকে আমাদের এমন এক শিক্ষা পেতে পারে যেটা আমাদের আগামী জীবনের চলার পথকে সুপ্রশস্ত করবে বলে আমি মনে করি। আজকে নবম পর্বে আমরা দেখব যে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম যখন দাওয়াতের কাজ এভাবে করতে শুরু করলেন, যখন সাহাবাই কেরামকে অত্যাচার করার পরেও তাদের বাপদাদার ধর্মে তারা ফিরলেন না, অর্থাৎ দিন ইসলামকে বুকের সাথে লালন করে রাখলেন, যত্ন করে বুকের মধ্যে পালন করতে লাগলেন দিন ইসলামের বিভিন্ন হাকাম, তখন কোরাইশরা আরও বেশি ব্যতিব্যস্ত হয়ে গেল। তখন কোরাইশদের একটা টিম চাচা আবু তালেবের নিকট উপস্থিত হয়ে গেলেন। যাওয়ার পরে চাচা আবু তালেবকে বললেন যে দেখুন, আপনার ভাতিজা আমাদের ধর্মকে গালিগালাজ করছে, আপনাদের ভাতিজা আমাদের যারা পূর্বপুরুষ তাদেরকে বলছে তারা নাকি ধর্মভ্রষ্ট ছিল, তাদের নাকি বুদ্ধি ছিল না, তাদের নাকি বিবেক ছিল না। রসুল্লাহ সাল্লাহ সাল্লাম নানানভাবে আমাদের ধর্মীয় দেব দেবতাকে গালিগালাজ করতে শুরু করে। অতএব আপনি এর একটা বিহিত করেন, এটা ব্যবস্থা করেন। আপনি সম্মানীয় মানুষ, তাই আপনার কাছে আমরা এসেছি। সে আপনার ভ্রাতুষ্পুত্র, আপনি তাকে সাপোর্ট করেছেন বিধায় সে একটা নতুন অজানা ধর্মকে আমাদের বাপদাদার ধর্মে ঢুকিয়ে একটা বিভ্রান্তিকর পরিবেশ সৃষ্টি করেছে। ঠিক এই কথাটাই কিন্তু আজকে সমাজের এক শ্রেণীর মানুষরা বলে। যখন আমরা হকের দাওয়াত দিতে যাই, যখন ওলেমায় দিন সঠিক কথা বলতে যান, তখন কিন্তু কিছু মাযহাবি ভাইয়েরা এই সমস্যা সৃষ্টি করে, বলে যে দেখেছো নতুন নতুন হাদিস, যেহেতু বাপদাদা কোনোদিন এই হাদিস শুনেনি, আউযুবিল্লাহ, এ ধরনের কথা কিন্তু শোনা যায়। আসলে সঠিক ধর্মের দাওয়াত যেই যে ব্যক্তি যেই যুগে দিয়েছে তাদেরকে কিন্তু সমাজ থেকে বিতাড়িত হতে হয়েছে, অত্যাচার সহ্য করতে হয়েছে, সহ্য করতে হয়েছে বঞ্চনা এবং লাঞ্ছনা। ঠিক তেমনই আজকে হচ্ছে, তৎকালীন সময় হয়েছিল। তো তখন সেই গ্রুপটা চাচা আবু তালেবকে যখন বললেন যে আমাদের পূর্বপুরুষকে তারা সে পথভ্রষ্ট বলছে, আমাদের বিভিন্ন দেব দেবীকে গালি দিচ্ছে, আমরা নাকি বিভ্রান্তির মধ্যে নিমজ্জিত রয়েছি, আমরা নাকি মানসিক ভারসাম্যহীন, এরকম নানানভাবে আমাদেরকে ম্যানিপুলেট করার চেষ্টা করছে, তা আপনি এই বিষয়ে আপনি আপনার মতামত কী? তো তিনি অনেক বিচক্ষণ মানুষ ছিলেন, তিনি অনেক বুঝিয়ে সুঝিয়ে তাদেরকে সেখান থেকে বিদায় করলেন। কিন্তু এই বিদায় করার পরেও দেখলেন যে দিন ইসলামের এই আল্লাহ তাআলার বাণী আল্লাহর জমিনে বেশ ভালো চাষাবাদ শুরু হয়েছে। তখন তাদের গা কিন্তু আরও ভেতর থেকে জ্বলে উঠল যে যে কোনো মূল্যে এই রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে থামাতেই হবে। দ্বিতীয়বার তারা আবার একটা দল গঠন করলেন। দল গঠন করার পরে চাচা আবু তালিবের কাছে আসলেন। যদিও চাচা আবু তালেব একজন বিখ্যাত ব্যক্তিত্ব ছিলেন, সম্ভ্রান্ত পরিবারের মানুষ ছিলেন, বিচক্ষণ ব্যক্তি ছিলেন, তার চোখে চোখ রেখে কথা বলার মানুষ মক্কার বুকে খুব কমই ছিল। কিন্তু রসুল্লাহ সাল্লাহ সাল্লামের এই দিনের দাওয়াতকে তারা মনে করেছে এরা অত্যাচার, তারা মনে করেছে তাদের বাপদাদার ধর্ম থেকে অন্য মানুষকে বিধর্মীর পথে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম নিয়ে যাচ্ছেন। তাই তিনারা আবার একটা দল গঠন করে চাচা আবু তালেবের কাছে একটু কড়া সুরে কড়া মেজাজে তারা বললেন যে আপনি কি আপনার ভাতুষপুত্রকে থামাবেন নাকি আমরা তার ব্যবস্থা করব। এটা কিন্তু আমাদের উপর একটা অত্যাচার হয়ে যাচ্ছে। আপনি একজন জ্ঞানীগুণী শিক্ষিত বিচক্ষণ মানুষ, আপনাকে আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি, কিন্তু আপনার আজকে সাপোর্ট পেয়ে আপনার ভাতুষপুত্র, আপনার ভাতিজা এমন কার্যক্রম শুরু করেছে যে আমাদের পিতামহদেরকে গালি দিচ্ছে, আমাদের দেব দেব দেবীদেরকে গালি দিচ্ছে, আমাদেরকে সরাসরি নির্বোধ বলে আখ্যায়িত করছে, আমরা নাকি বিভ্রান্ত পথের পথিক, তাই বলে তিনি এরকম আমাদেরকে উল্টোপাল্টা মন্তব্য করছেন। তা আপনি কি বলছেন বলুন, আজকে একটা এর বিহিত করেই ছাড়বো। এভাবে যখন খুব করে আবু তালেবকে তিনারা বলতে থাকলেন, তখন আবু তালেব বললেন আচ্ছা ঠিক আছে যাও আমি দেখি। কিন্তু তারা যেতে নারাজ। তখন আবু তালেব রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে ডাকলেন। ডাকার পরে বললেন যে শোনো বাবা, তুমি ধর্ম প্রচার করছো করো, কিন্তু তোমার চাচার তো একটা সম্মান রয়েছে, তোমার চাচার উপরে এমন কিছু বোঝা চাপিও না যেটা তোমার চাচা বহন করতে পারবে না। অতএব তুমি একটু ভেবে চিনতে তুমি তোমার দিনপাত করো, তুমি তোমার জীবনকে পরিচালনা করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিম মানুষ। চাচার এই কথা শুনে ভেতরটা তার কেঁপে উঠল, তার দুই চোখে ছলছল করছিল জলে। তিনি ভেবেছিলেন একজনই তো ছিলেন আমাকে সাপোর্ট করার এ আল্লাহর জমিনে, তিনি যদি আজকে আমার ওপর থেকে হাত তুলে নেন, আমাকে সাপোর্ট করার আল্লাহর জমিনে আর কেউ থাকলো না। তবুও আল্লাহ তাআলার এই ওহির যে ভালোবাসা, আল্লাহ তাআলার এই ওহির যে দৃঢ়তা, তিনার বুকের মধ্যে দাউ দাউ করে জ্বলছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচার দিকে তাকিয়ে অশ্রু সরল সজল কণ্ঠে বললেন, চাচা, আমার ডান হাতে যদি সূর্য আর বাম হাতে যদি চন্দ্র এনে দেওয়া হয়, আল্লাহি আল্লাহর কসম করে বলছি, আমি যে ধর্মকে প্রচার করছি, যে ওহির প্রচারণায় ব্যস্ত রয়েছি, আমি এ থেকে পিছপা হব না। তাতে যদি আপনিও আমাকে ত্যাগ করেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার বিধানকে আমি আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করবই করব। তাতে আমার জীবনের শেষ রক্ত বিন্দু পর্যন্ত আমি আমার চেষ্টা চালিয়ে যাব। চাচা আবু তালেব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের দিকে তাকিয়ে দেখলেন যে তার চোখ ছলছল করছে, চোখ থেকে জল ঝরে পড়ছে। এই কথা বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে বেরিয়ে যেতে চাইলেন। চাচার ভেতরটা মোচড় দিয়ে উঠল, আরে এতিম আমার ভাতিজা, তাকে এভাবে যেতে দেব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দরজার চৌকাঠ পার হচ্ছিলেন, চাচা আবু তালেব বললেন, ভাতিজা দাঁড়াও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুরে দাঁড়ালেন। শোনো, তুমি তোমার যেমনভাবে ইচ্ছা, যেমনভাবে খুশি, তুমি তোমার দিন ইসলামকে প্রচারে ব্যস্ত থাকো, তারপরে যা হয় আমি দেখে নেব। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, আল্লাহু আকবার। চাচা এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার সাপোর্ট দিলেন। তবে আমাদের দুঃখ লাগে যে সেই চাচা শেষ পর্যন্ত কিন্তু দিন ইসলাম গ্রহণ করেননি, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক ভালোবাসতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক সম্মানের সাথে যাতে করে তার সোসাইটিতে তার অবস্থান থাকে, তার সুব্যবস্থা তিনি করে দিয়েছিলেন। এইভাবে যখন চাচার একটা সাপোর্ট পেয়ে গেলেন, তিনার দাওয়াতের গতি আরও বেড়ে যেতে লাগলো। একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা চত্বরে বসেছিলেন। এমন সময় উতবা বিন রাবিয়াহ তিনি আসলেন, এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বলছেন, আচ্ছা ভাতিজা, তোমাকে একটা কথা বলতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে তাকালেন, বলুন। তখন তিনি বললেন, আসলে তুমি যে ধর্ম প্রচার করছো, এর উদ্দেশ্য কি টাকা ইনকাম করা? যদি তুমি টাকার কারণে এই ধর্মকে প্রচার করে থাকো, তাহলে আমি তোমাকে নিশ্চিত নিশ্চয়তা দিচ্ছি যে কত টাকা লাগবে বলো, যত টাকা তুমি চাইবা অত টাকা তোমাকে দেওয়া হবে। মাঝে একটু কথা বলে রাখি, আজকে আমরাও যখন হকের দাওয়াত মানুষকে দিই, মানুষ মনে করে আমরা নাকি বাইরে থেকে টাকা পাই। আউযুবিল্লাহ। মানুষ বলে যে কত টাকার বিনিময়ে এই কাজ করছি। দেখেন, সাড়ে চোদ্দোশো বছর পূর্বেও এই কথাই ওতবা বলেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এরপরে ওতবা বললেন, নাকি তুমি নেতা হতে চাও, নেতৃত্ব পেতে চাও কি? যদি তুমি নেতা হতে চাও তাহলে আমি তোমাকে নিশ্চয়তা দিচ্ছি, আমাদের সবারই নেতা তুমি হবে, তোমাকে আমরা নেতা বানাবো। এরপরে তিনি বললেন যে তুমি কি চাইছো প্রচুর সম্পদ, যে সম্পদ নিয়ে তুমি সুখ এবং স্বচ্ছন্দে আগামী দিনের জীবনকে পরিচালনা করতে পারবে? যদি চাও তাহলে তোমাকে সে সম্পদ দেওয়া হবে। এরপরে তিনি বললেন, তুমি কি চাইছো যে আরবের কোনো সুন্দর রমণীকে তুমি বিয়ে করবে? যদি চাও আমরা তার ব্যবস্থা তোমাকে করে দেবো, আমি তার নিশ্চয়তা দিচ্ছি। আর যদি এগুলো না হয়, তোমাকে কোনো জিনে আসর করেছে, তোমার মধ্যে কোনো জিন এসেছে, তাহলে আমি চিকিৎসার ব্যবস্থা করছি, যাবতীয় খরচ হবে আমার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা শুনে মিসকে হাসলেন। ওতবা বুঝে গেলেন যে তিনি দিন ইসলাম থেকে ফিরবেন না, দিন ইসলামের কথা আল্লাহ তাআলার বাণী আল্লাহর জমিনে ছড়িয়েই তারপরে তিনি ক্ষান্ত হবেন। সেখান থেকে ভৎসনা করতে করতে ওতবা সেখান থেকে চলে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতিক কার্যক্রম এভাবেই বন্ধুর পথ ধরে এগিয়ে চলতে থাকলো। আজকে এই পর্যন্ত। আগামী কোনো এক পর্বে ইনশাআল্লাহ আজিজ আবারও আমরা দেখব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সামনে আর কি ঘটেছিল। সে পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।